আজ আমি বানিয়ে ফেললাম ভাত। ভাতটাকে সুন্দর করে প্লেটের উপর সাজিয়ে দিলাম। সাথে ছিল চিকেন ভাজা। চিকেনটাকে আমি আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা দিয়ে ভেজে নিয়েছিলাম। সেইগুলোকেও আমি ভাতের চারপাশে সুন্দর করে সাজিয়ে দিলাম ভালো লাগার জন্য। ও সাথে ছিল লেগ চিলি, লেগ পিস এনেছিল, সেই লেগটাকে আমি লঙ্কা দিয়ে বানিয়েছিলাম। আদা, রসুন, পেঁয়াজ এগুলো পরিমাণে কম দিয়েছিলাম আর লঙ্কাটাকে আমি বেশি দিয়েছিলাম। আর উপর থেকে একটু সুন্দর লাগার জন্য চিলি ফ্লেক্সও ছড়িয়ে দিয়েছিলাম, কারণ এটা তো চিলি লেগ তাই। আর তোমাদের কার কেমন লাগলো জানিও। ভালো থেকো, পাশে থেকো, প্লিজ প্লিজ পাশে থেকো।